আটটা গাভী দোহান করতে সকালে দুইজন লোক লাগে, তাতে মাসে আমার প্রায় তিরিশ হাজার টাকা আমার তাদের দুজনকে দিতে হয়। তাই আমি আশা করি যে এই মেশিনের মাধ্যমে আমার একবারে টাকা খরচ করছি, প্রতি মাসে বারবার আর টাকা খরচ করা লাগবে না। একজনের বেতন দিলে আমার হবে পনেরো হাজার টাকা, আর একজনের বেতন আমার দেওয়ার দরকার নাই। ফ্রি সার্ভিস আছে, যার কারণে যদি কোনো সমস্যা হয় তাহলে আপনাদের ইউটিউব চ্যানেল আছে, আমি ইউটিউব চ্যানেল থেকে আপনাদের কাছ থেকে জেনে নিলাম যে কীভাবে মেশিনটা নষ্ট হলে কীভাবে ঠিক করা হয়। কৃষকদের অথবা যারা খামারে আছে তাদের আমি বলবো যে আপনারা যাদের আটটা দশটা গাভী আছে তারা দুইজন তিনজন লোক খামারে না রেখে আপনারা একজন লোক থাকবেন আর একটা মেশিন নেবেন, মেশিন নিয়ে গাভী দহন করবেন, যাতে আপনার অনেক টাকা খরচ কম হবে। আমার নাম আব্দুল লতিফ হাওলাদার, আমি মাদারপুর থেকে আসছি। আমার মেসার্স পলি ডেয়ারি ফার্ম নামের একটি ছোট একটি খামার আছে। আমার এখানে দশ থেকে বারোটি গাভী আছে। আমার এই খামারে মোটামুটি এখন আটটি গাভীতে দুধ দোহন করা হয়, এক একটা গাভীতে দশ থেকে বারো লিটার দুধ হয়। এজন্য আমার দুই থেকে তিনজন লোক লাগে দোহন করতে। আমার খুব কষ্ট হয়। আমি অনলাইনে আপনাদের এই সোর্স অফ অ্যাগ্রোর মেশিনগুলো আমি অনলাইনে আমার ইউটিউবের মাধ্যমে মোবাইলের মধ্যে দেখছি, যার কারণে দেখছি যে অনেক সুবিধা। দশ দশ মিনিট পাঁচ মিনিটের মধ্যে একটি গাভী দোহন করা, দশ থেকে পনেরো লিটার দুধ দোহন করা হয় এবং এটা কোনো ময়লা আবর্জনা থাকে না, কোনো কিছু হয় না। দেখা যায় হাত দিয়ে গায়ে দোহন করতে হইলে নখের আঁচড় লাগে বা বিভিন্ন সমস্যা হয়, আর এই মেশিন দিয়া দোহান করলে এই দিক কোনো সমস্যা নাই। বিভিন্ন ইউটিউবে আমি এই সমস্ত দেখার পরে আমি উদ্বুদ্ধ হয়ে আপনাদের সেই মাদারপুর থেকে বগুড়াতে আমি একটি চোদ্দো লিটার একটি মেশিন কেনার জন্য আসছি। আমি মেশিনটা দেখছি এবং নিজ হাতে এই মেশিনটি আমি চালু করছি। চালু করে প্রুফ করে দেখছি যে না, এটা দিয়ে একটা গাভী দুধ দোহান সম্ভব। এর মধ্যে আমি বগুড়াতে আসার পরে আমি দুইটা তিনটা দোকানে শোরুমে গেছি। আমি একটা শোরুমে যাওয়ার পর দেখছি যে একটা মেশিন, সেখানে যে মেশিন সে মেশিন আমার পছন্দ হয় নাই এবং এদের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। আমি আপনাদের ফোন দেওয়ার পরে শুনলাম যে আপনাদের আঠারো মাসের গ্যারান্টি আছে এবং কুরিয়ার মাধ্যমে আপনাদের কাছে পাঠিয়ে দেবো, আপনারা পরবর্তীতে ঠিক করে আবার আমার কাছে এটা আপনারা দিবেন, এই কামনা করে আপনাদের এখানে আসছি। তা আমি যেহেতু আমার ছোটোটি খামার আছে, আমি একজন খামারি, তাই আমি এই মেশিন নিয়ে যদি উপকৃত হই এবং এই মেশিন দিয়ে আমি যেভাবে দুধ দোয়ান হয় আমি দেখেছি, একজনের ভিডিওতে উদ্বুদ্ধ করে আমি আসছি। আমি আশা করি যে আমার এই মেশিনে গাভী দোহানের পরে হ্যাঁ, এবার যেভাবে ঠিক করছি এভাবে যেন গাভীর দোহান যদি ঠিকমতো হয়, তা আমি আবার আপনাদের কাছে বলবো। বলার পরে আরও যে যারা আছে, খামারিরা আছে, তারা উদ্বুদ্ধ হয় যেন আপনাদের কাছে এই মেশিন নেওয়ার জন্য আসে। হ্যাঁ, আমি এখানে আমরা আপনাদের মোবাইলের মাধ্যমে যোগাযোগ হওয়ার পর আপনাদের কথাবার্তা বা আপনাদের ভাষা আমাদের কাছে আমার কাছে অনেক ভালো লাগলো। কারণ আমার বাড়ি মাদারীপুর বরিশাল কাছাকাছি, তো যার কারণে আমার ভাষা আপনাদের ভালো না লাগতে পারে, কিন্তু আপনাদের ভাষা এবং আপনাদের ব্যবহার, আর আমি আসার পরে আপনারা মেশিনটা চোদ্দো লিটার মেশিন বলার পরেই আপনারা বের করে আমাকে প্রথম দেখাইলেন, নিজেরা সেট করে, আবার আমার দিয়ে আপনারা সেট করাইলেন এবং আপনাদের সবার সাথে আমার কথা বলে ভালো লাগলো। এবং আমার সাথে আমার এক কলিগ ভাই আসছে, উনিও আপনাদের ব্যবহার এবং কথাবার্তা সন্তুষ্ট হয়েছে। এজন্য আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য উত্তরোত্তর সাফল্য কামনা করবেন। আসসালামু আলাইকুম।